প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বিয়াম ফাউন্ডেশন বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিয়াম ফাউন্ডেশন ঢাকা এবং বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজার এর নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রতিষ্ঠানের নাম বিয়াম ফাউন্ডেশন, পদের নাম হোস্টেল ম্যানেজার, সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং হোস্টেল ম্যানেজমেন্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাস, গ্রেড নবম। লাইব্রেরিয়ান পদ একটি, বয়স 32, লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 10। প্রশাসনিক কর্মকর্তা একজন, বয়স 32, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল দশম গ্রেড। নিরাপত্তা কর্মকর্তা একজন, বয়স 32, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাস। সেনাবাহিনীর অবসরপ্রাপ্তদের বেলায় বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন গ্রেড 10। কম্পিউটার অপারেটর 3 জন, বয়স 32, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 1-এর ক্রমিক 18 অনুযায়ী। প্রশিক্ষণ সহ গ্রেড 11, প্রশিক্ষণ ব্যতীত গ্রেড 13 বেতন স্কেল হবে। ক্যান্টিন সুপারভাইজার একজন, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি অথবা ক্যান্টিন পরিচালনায় ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাস। বেতন স্কেল গ্রেড 14। ক্যাশিয়ার একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 14।
রিসেপশনিস্ট দুজন, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি, 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 16। হাউসকিপার একজন, অনূর্ধ্ব 32 বছর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, 2 বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ 4 বছরের অভিজ্ঞতা, গ্রেড 16 বেতন স্কেল। ক্যান্টিন স্টোর কিপার একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ 4 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 16। ক্লিনিং সুপারভাইজার পদসংখ্যা একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 16। নিম্ন মান সহকারী একজন, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ বেতন স্কেল গ্রেড 16। কার্পেন্টার একজন, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 17। PABX operator, ন্যূনতম এইচএসসি পাস ও সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 18। লিফট অপারেটর দুইজন, এসএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 19। সহকারী বাবুর্চি দুইজন, অষ্টম শ্রেণী পাস, 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 20। ক্লিনার দুইজন, বয়স 32 বছর, অষ্টম শ্রেণী পাস ও 2 বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল গ্রেড 20। কেয়ারটেকার একজন, বয়স 32 বছর, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাস, বেতন স্কেল গ্রেড 13। বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারে হিসাবরক্ষক একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা তৃতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন গ্রেড 14।
প্রত্যেক পদের জন্য এত তারিখ বয়স 1 জুলাই তারিখে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্রে অবশ্যই অফিসের নাম ও প্রার্থীর নাম উল্লেখ করতে হবে। তারপর আবেদনের পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী https://bm.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 1 জুলাই 2007, 1 জুলাই 2025 তারিখে সকাল 10টায়। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31শে জুলাই 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন। আল্লাহ হাফেজ।